যারা নির্বাচন করে রাজনৈতিক দল, তাদের সাথে হয়তোবা একটা আমাদের একটা সমঝোতা হয়েছে বা হবে এরকম একটা অবস্থা আছে, বা নির্বাচন আমরা যাচ্ছি, এটা হলো বড় কথা।
সেই সংখ্যাটা
আমরা আমরা দুশো তিরাশিটি নির্বাচন করছি, আওয়ামী লীগও নির্বাচন করছে। কিছু কিছু জায়গায় কৌশল থাকতে পারে, সেই কৌশলগুলি আমরা এখন বলার প্রয়োজন মনে করছি। আমাদের মোটামুটি ভাবে একটা আস্থা এসেছে যে তারা নির্বাচনটা ভালোভাবে করতে চান, সেই লক্ষ্যেই তারা বিশেষ করে সরকার নির্বাচন কমিশনকে সহযোগিতা করে যাচ্ছেন এবং নির্বাচন হওয়ার আগ পর্যন্ত তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন নির্বাচনটা ভালোভাবে যাতে হয় সেই লক্ষ্যে যা যা সহযোগিতা করার তাই করবেন। সেই কারণে আমরা জাতীয় পার্টির পক্ষ থেকে, আমার চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের পক্ষ থেকে আমি জাতীয় পার্টির সকল যারা প্রার্থী তাদেরকে অনুরোধ করছি যে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব এবং নির্বাচনে যাতে প্রতিদ্বন্দ্বিতামূলক হয়, প্রতিযোগিতামূলক হয়, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাব এবং আমরা আশাবাদী যে এই নির্বাচনে দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সাংবিধানিক ধারাবাহিকতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানুষের ভোটে অংশগ্রহণ থাকবে। এই দেশের মানুষ অনেক সচেতন। আশা করি এই নির্বাচনটা আমরা করার মাধ্যমে সকল অপচেষ্টা দূর করে একটা গণতান্ত্রিক ব্যবস্থা কায়েমের লক্ষ্যে আমরা কাজ করে যাব এই নির্বাচনের মাধ্যমে। এবং সেই জন্যই আমরা এই নির্বাচনটা করার জন্য আমাদের সকল প্রার্থীকে আজকে আমরা চিঠি দিচ্ছি এবং তারা আগামীকালকে প্রতীক যাতে নেয় সেই লক্ষ্যে তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে। আমরা দুইশো আমরা দুইশো তিরাশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করব। দুইশো তিরাশি আসন, তিরাশিটি আসনে, টু এইটি থ্রি, দুইশো তিরাশিটি আসনে বৈধ হয়েছে, সেখানে আমরা নির্বাচন করব। কিছু কিছু আসনে আমাদের যারা অনেকে আছেন একটু সিনিয়র নেতা, কি সমস্ত আসনে আসনে যারা নির্বাচন করে রাজনৈতিক দল, তাদের সাথে হয়তোবা একটা আমাদের একটা সমঝোতা হয়েছে বা হবে এরকম একটা অবস্থা আছে, বা নির্বাচন আমরা যাচ্ছি, এটা হলো বড় কথা।
সেই সংখ্যাটা কি বলা যাবে মাননীয় মহাসচিব, কতটা আসনে?
হ্যাঁ, সেটা আপনারা জানতে পারবেন, আপনারা জানতে পারবেন শীঘ্রই, আমরা আপনাদেরকে আশা করি জানতে পারবেন, অথবা আপনারা মিডিয়ার মাধ্যমে আপনারা জানবেন নিশ্চয়ই। হ্যাঁ, জানবেন, আপনারা জানবেন, আপনারাই মিডিয়া জানি, আপনারা জানবেন, হয়তো রাত্রি জানতে পারবেন। এখন শুধুমাত্র এটুকু বলি যে নির্বাচন আমরা যাচ্ছি সকল বাধা অতিক্রম করে এবং নির্বাচনটা আমরা মানে করব জোরদার ভাবে, সেইটাই আমরা জাতীয় পার্টির পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি।
দেখুন, নির্বাচনে তো চাপ থাকতো তাহলে তো আরো অনেক পার্টি নির্বাচন আসে না, তারা আসতো না, কোনো চাপ না। আমরা জাতীয় পার্টি একটা স্বতন্ত্র দল, আমাদের নিজস্ব একটা রাজনীতি আছে, আমাদের নিজস্ব দলের একটা গঠনতন্ত্র আছে, আমাদের কর্মসূচি আছে, আমরা দেশের মানুষের জন্য কি করতে চাই তার জন্য আমাদের রূপরেখা তৈরি করেছি এবং সেই লক্ষ্যে আমরা নির্বাচন করার জন্য স্বাধীনভাবে জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
চুন্নু ভাই,
চুন্নু ভাই ইসে
আপনার এটা আমি উত্তরটা হলো যে নির্বাচন পরিবেশ এটা একদিনে সাড়ে তিন ঘন্টা হবে না, এটা নির্বাচনের দিন পর্যন্ত চলবে, চলমান। এবং সেই জন্যই যারা নির্বাচন অংশগ্রহণ করছে সকল রাজনৈতিক দলের সঙ্গে আমাদের আলোচনা চলছে, এই আলোচনা আরো চলবে যাতে নির্বাচনটা অর্থবহ করা অর্থবহ করা যায়।
চুন্নু ভাই কত মানে।
আমরা নির্বাচন করছি দুশো তিরাশি আসনে, সেখানে অন্য কোন দলের কোন প্রার্থী আছে কি স্বতন্ত্র আছে, বিদ্রোহী প্রার্থী আছে, এইগুলো আমরা চিন্তা করছি না, আমরা যুদ্ধ করে যাব, খেলে যাব। আর যেটা বলছেন সেটা এটা নির্বাচন একই থাকতে পারে আসনে, কোন আসনের বিষয়ে সেটা এখনো সুনির্দিষ্টভাবে আমাদের বলার কোনো এখনো সুযোগ নাই। এটা আমাদের নিজস্ব একটা কৌশল আছে, সেই কৌশলের কারণে আমরা এখন বলছি না। দেখুন, আমরা সন্তুষ্ট হলাম দুশো তিরাশিটি আসনে নির্বাচন করছি, সেই যদি আমরা বেশিরভাগ আসন জয়লাভ করতে পারি মানুষের ভোটে, তখনই আমরা সন্তুষ্ট। আমরা আমরা দুশো তিরাশিটি নির্বাচন করছি, আওয়ামী লীগও নির্বাচন করছে, কিছু কিছু জায়গায় কৌশল থাকতে পারে, সেই কৌশলগুলি আমরা এখন বলার প্রয়োজন মনে করছি না। আপনাদেরকে ধন্যবাদ। তো এটা তো এটা তো আমাদের দলের নিজস্ব কৌশল, সেটা তো আপনাকে জবাব করার দরকার নাই। এটা আমাদের দলের কৌশল, এটা আমার দলের কৌশল। শোনেন, নির্বাচনের বিষয়ে প্রত্যেক দলের জয়লাভ করার বা সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার বা বেশি আসন পাওয়ার একটা নিজস্ব কৌশল থাকে, সেই কৌশলগুলি আমি তো আপনাকে সবগুলি খুলে বলবো না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.